Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব সাতই সেপ্টেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিন হাজার তিনশো সতেরোটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে চার নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot W C R dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের স্টাইপেন্ডিয়ারি ট্রেনি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক, আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো একানব্বইটি। আবেদনের শেষ তারিখ এগারো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot N P C I L careers dot co dot in. Next দেখো বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো দুইটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে দশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো বলা হয়েছে রেলে প্যারামেডিক্যাল কর্মী। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ও পেশাগত যোগ্যতা পাশ হলে এখানে আবেদনযোগ্য। নেক্সট দেখো রয়েছে রেলে প্যারামেডিক্যাল কর্মী। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ও পেশাগত যোগ্যতা হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে এক হাজার তিনশো ছিয়াত্তরটি। আবেদনের শেষ তারিখ ষোলো নয় চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে ক্লাস এইট পাস এবং মাধ্যমিক ফেল হলেও এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে সতেরো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot W B C R O S dot A C dot in. Next দেখো বলা হয়েছে রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চার হাজার ছিয়ানব্বইটি। আবেদনের শেষ তারিখ ষোলো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot R R C N R dot ORG. Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে আটশো উনিশটি। আবেদনের শেষ তারিখ এক দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে পাওয়ার গ্রিড কর্পোরেশনে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই, ডিপ্লোমা এবং ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দু হাজার তিনশোটি। আবেদনের শেষ তারিখ আট নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot power grid dot in.
নেক্সট দেখো রয়েছে রেলে টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্য পদ রয়েছে চোদ্দো হাজার দুশো অষ্টানব্বইটি। তো তোমরা বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পোর্ট ব্লেয়ার নেভাল শিপস রিপেয়ার্সে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে পঞ্চাশটি। আবেদনের শেষ তারিখ ছয় নয় চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash apprenticeship India dot E T India dot in. Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও পেশাগত যোগ্যতা হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্য পদ রয়েছে আশিটি। আবেদনের শেষ তারিখ বারো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot S C I dot gov dot in. Next দেখো রয়েছে cisf এ কনস্টেবল ফায়ার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্য পদ রয়েছে এক হাজার একশো তিরিশটি। আবেদনের শেষ তারিখ তিরিশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash C I S F R S C T T dot C I S F dot gov dot in. তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ও টেকনিশিয়ান পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা শীঘ্রই ঠিক হবে, সম্ভবত সেপ্টেম্বর থেকে পরীক্ষা হতে পারে। নেক্সট দেখো রয়েছে মধ্যপ্রদেশের বিলাসপুর ও উড়িষ্যা ভুবনেশ্বর ও রেল রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষার প্রশ্ন কি বাংলা ভাষায় হবে? তো এখানে বলা হচ্ছে না, বাংলায় হবে না, প্রশ্ন হবে ইংরাজি, হিন্দি সহ সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের আঞ্চলিক ভাষায়। নেক্সট দেখো রয়েছে আরপিএফ এর কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? আরপিএফ এর এর আগে কবে পরীক্ষা হয়েছিল? এই পদে কত দরখাস্ত জমা হয়েছে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে সেপ্টেম্বরের শেষের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। কনস্টেবল পদে চার হাজার দুশো আটটি শূন্য পদের জন্য দরখাস্তকারীর সংখ্যা প্রায় তেইশ লাখ। শেষবার দু হাজার আঠেরো সালে এই পদে পরীক্ষা হয়েছিল। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পদের পরীক্ষা হবে তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর। অ্যাডমিট কার্ড সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া হবে। কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হয়ে গেছে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মিসলেনিয়াস সার্ভিসেসের পিলি পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর, অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে? তো এখানে বলা হয়েছে মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর বেলা বারোটা থেকে দেড়টা পর্যন্ত। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পাঁচই সেপ্টেম্বর থেকে। নেক্সট দেখো রয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার কি নতুন সিলেবাস হবে না পুরনো সিলেবাসে হবে? তো এখানে বলা হয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদল হবে দু হাজার পঁচিশ সালের পরীক্ষা থেকে। দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে পুরনো সিলেবাস অনুযায়ী।
নেক্সট দেখো রয়েছে দু হাজার পঁচিশ সাল থেকে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদল হতে পারে এমন তথ্য পাওয়া যাচ্ছে। নতুন সিলেবাস কী কী বিষয় থাকবে জানাবেন। তো এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার নতুন সিলেবাস অনুযায়ী হতে পারে, যদিও পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনে এখনও পরিবর্তিত সিলেবাস প্রকাশ করেনি। প্রস্তাবিত যে সিলেবাস তৈরি হয়েছে তা দেওয়া হলো। তো এখানে বলা হয়েছে প্রিলিমিনারি পরীক্ষা হবে চারশো নম্বরের, মেন্স পরীক্ষা হবে দু হাজার একশো নম্বরের এবং ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা হবে দুশো পঞ্চাশ নম্বরের। প্রিলি পরীক্ষা হবে চারশো নম্বরের। অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে দুটি পেপারে, প্রথম পেপারে থাকবে দুশো নম্বর এবং দ্বিতীয় পেপারে থাকবে দুশো নম্বর। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ওষুধের দোকান করতে চাই, ফার্মাসির ডিগ্রি না ডিপ্লোমা কোর্স করতে হবে, এমন কোনো নিয়ম আছে কি যেখানে ওষুধের দোকান করতে গেলে সেই প্রার্থীকে ফার্মাসি কোর্স পাশ করতেই হবে? অর্থাৎ যে কোনো কারোর ফার্মাসি লাইসেন্স দেখিয়ে ওষুধের দোকান করা যাবে কি? তো এখানে বলা হয়েছে ফার্মাসির ডিগ্রি কোর্স কিংবা ডিপ্লোমা যে কোনো একটি কোর্স পাশ করলেই ফার্মাসির লাইসেন্স পেতে পারেন। আগের নিয়ম ছিল একজন ফার্মাসি লাইসেন্স প্রার্থী দুই তিনটি দোকানের লাইসেন্স ভাড়া দিতে পারবে। এবার থেকে নতুন নিয়ম হতে চলেছে, যিনি ওষুধের দোকান করতে চান তার ফার্মাসি লাইসেন্স থাকতে হবে। নেক্সট দেখো রয়েছে ফার্মাসির ডিপ্লোমা কোর্স কোথায় পড়ানো হয়, খরচ কত হয়। তো এখানে বলা হয়েছে নদিয়া জেলার আশপাশে অনেক ফার্মাসি কলেজ তৈরি হয়েছে। ফার্মাসির ডিগ্রি ও ডিপ্লোমা দুটি কোর্সই পড়ানো হয়। ফার্মাসির ডিপ্লোমা কোর্স দু বছরের আর ডিগ্রি কোর্স চার বছরের। খরচ ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রে দেড় লাখ থেকে আড়াই লাখ টাকা আর ডিগ্রি কোর্সের ক্ষেত্রে সাড়ে পাঁচ থেকে সাত লাখ টাকার মধ্যে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে চোখে চশমা আছে, পাওয়ার নয় পয়েন্ট পাঁচ, ডিফেন্স কিংবা পুলিশের চাকরি পেতে পারি? তো এখানে বলা হয়েছে না, ডাক্তারি পরীক্ষায় বাদ হয়ে যাবেন। নেক্সট দেখো বলা হয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? মোট ভেহিক্যাল ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? কম্পিউটারে ছ মাসের ডিপ্লোমা কোর্স পাশ করেছি, গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ পদের জন্য দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তির বিষয়ে আপাতত কোনো খবর নেই। পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি এবছর বেরোনোর সম্ভাবনা আছে। কম্পিউটার কোর্স পাশ হলে গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ পদের জন্য দরখাস্ত করতে পারবেন। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে এসএসসি সিএপিএফ এর constable, general duty, Assam riflesman এদের পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এবং বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C S S C dot gov dot in. Next দেখো রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু ও থ্রি পদের পরীক্ষা হবে উনত্রিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. Next দেখো রয়েছে এনটিএ ইউজিসি নেট পরীক্ষা হবে একুশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর। বিস্তারিত পাবে H T T P S dot double slash U G C net dot N T A dot N I C dot in. Next দেখো রয়েছে পিএসসির ক্লার্কশিপ পদের পরীক্ষা হবে ষোলো ও সতেরোই নভেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা দু হাজার তেইশ হবে পনেরোই সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in.
নেক্সট দেখো রয়েছে এসএসসি সিজিএল এর পরীক্ষা হবে নয় সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর, বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে এসএসসি mts দু হাজার চব্বিশের পরীক্ষা হবে তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর, বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে আগস্ট এবং অক্টোবরে, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর, বিস্তারিত পাবে triple W dot WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষা হবে সাতাশে অক্টোবর, বিস্তারিত পাবে triple W dot WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে আইবিপিএস ক্লার্কের পরীক্ষা হবে আগস্টে, বিস্তারিত পাবে triple W dot IBPS dot in. Next দেখো রয়েছে আরপিএফ কনস্টেবলের পরীক্ষা হবে সেপ্টেম্বরে, বিস্তারিত পাবে triple W dot RPF dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিসের মেন্স পরীক্ষা হবে কুড়ি থেকে উনত্রিশে সেপ্টেম্বর, বিস্তারিত পাবে triple W dot UPSC dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেবো বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলে এগারো হাজার পাঁচশো অষ্টান্ন স্টেশন মাস্টার, ক্লার্ক, গার্ড এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় বয়স দরকার আঠেরো থেকে তেত্রিশ, আর গ্র্যাজুয়েট যোগ্যতায় বয়স দরকার আঠেরো থেকে ছত্রিশ বছর। ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশনে ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এবং উচ্চ মাধ্যমিক যোগ্যতার অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট এবং কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট ট্রেডে ক্লার্ক পদে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি ও গ্র্যাজুয়েট যোগ্যতায় গুডস ট্রেডের manager, station master, chief commercial cum ticket supervisor, junior account assistant এবং টাইপিস্ট ও সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে আট হাজার একশো এগারোটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে। রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতার এইসব পদে লোক নেওয়ার খবর সর্বপ্রথম karmasangsthan পত্রিকায় তেসরা আগস্টের সংখ্যায় বেরিয়েছিল। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েট যোগ্যতায় নেওয়া হবে এইসব পদে। তো এখানে দরখাস্ত শুরু হবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে, চলবে তেরোই অক্টোবর পর্যন্ত। তো এখানে কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি দেওয়া হলো। স্টেশন মাস্টার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে। দৃষ্টিশক্তি দরকার A two. Junior account assistant cum typist পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে ইংরাজি টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে ইংরাজি টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে। গুডস ট্রেডস ম্যানেজার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে। দৃষ্টিশক্তি দরকার এ টু। বেসিক পে উনত্রিশ হাজার দুশো টাকা। Chief commercial cum ticket supervisor পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে। উচ্চ মাধ্যমিক যোগ্যতায় নেওয়া হবে এইসব পদে।
দরখাস্ত নেওয়া শুরু হবে একুশে সেপ্টেম্বর থেকে, চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। যে কোনো পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ও প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি দেওয়া হলো। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট তপশিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মী হলে সাধারণভাবে পাঁচ নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। দৃষ্টিশক্তি দরকার বি টু। বেসিক পে একুশ হাজার সাতশো টাকা। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে ইংরাজি টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। ট্রেন্ডস ক্লার্ক পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। ওপরের ওইসব পদের বেলায় বয়স গুনতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, আর বিধবা ও বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। তো এখানে প্রার্থী বাছাই পরীক্ষা বলা হয়েছে সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য দুটি পর্যায়ে অনলাইন সিবিটি টেস্ট হবে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড টেস্ট হবে আগামী বছরের প্রথম দিকে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেসডের টেস্টে একশো নম্বরের একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ নম্বরে চল্লিশটি প্রশ্ন, অঙ্ক থাকবে তিরিশ নম্বরে তিরিশটি প্রশ্ন, আর জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং থাকবে তিরিশ নম্বরে তিরিশটি প্রশ্ন। সময় থাকবে নব্বই মিনিট। নেগেটিভ মার্কিং আছে, তিনটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। সাধারণ প্রার্থীরা ফর্টি পার্সেন্ট, ওবিসিরা থার্টি পার্সেন্ট, তপশিলীরা থার্টি পার্সেন্ট এবং তপশিলি উপজাতি হলে পঁচিশ পার্সেন্ট নম্বর পেয়ে দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টের জন্য ডাক পাবেন। দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্ট হবে একশো কুড়ি নম্বরের একশো কুড়িটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন। এইসব বিষয়ে জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বরের পঞ্চাশটি প্রশ্ন, অঙ্ক পঁয়ত্রিশ নম্বরের পঁয়ত্রিশটি প্রশ্ন, আর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংস পঁয়ত্রিশ নম্বরের পঁয়ত্রিশটি প্রশ্ন। সময় থাকবে নব্বই মিনিট। নেগেটিভ মার্কিং আছে, তিনটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষার প্রশ্ন হবে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের স্থানীয় ভাষায় ইংরাজি, হিন্দি এবং উর্দুতে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, রাঁচি, গুয়াহাটি রেল রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষার প্রশ্ন হবে বাংলায়। দ্বিতীয় পর্যায়ের পরীক্ষায় সফল হলে স্টেশন মাস্টার পদের বেলায় কম্পিউটার বেসড স্কিল টেস্ট হবে, তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। তো এখানে দরখাস্ত করবেন চোদ্দোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত। উচ্চ মাধ্যমিক যোগ্যতার ক্ষেত্রে দরখাস্ত করবেন একুশে সেপ্টেম্বর থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত। যিনি যে রেল রিক্রুটমেন্ট বোর্ডের দরখাস্ত করতে চান সেই রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তপশিলি মহিলা এবং প্রতিবন্ধী, ট্রান্সজেন্ডার এই সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা কলকাতার ক্ষেত্রে দরখাস্ত করবে triple W dot R R B Kolkata dot gov dot ইনে, মালদার ক্ষেত্রে triple W dot R R B Malda dot gov dot ইনে, এই সমস্ত বিভিন্ন জায়গার বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে তোমরা দরখাস্ত করতে পারবে। নেক্সট দেখো রয়েছে দুই ব্যাংকে এক হাজার পঞ্চাশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ইউনিয়ন ব্যাংকে পাঁচশো, ইউনিয়ন ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসেবে পাঁচশো জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে।
এক সাত দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot union bank dot India India dot co dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো টাকা দিতে হবে। মহিলা তপশিলি হলে ছশো টাকা, প্রতিবন্ধী হলে চারশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে পাঁচশো পঞ্চাশ। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে পাঁচশো পঞ্চাশ জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রাক্তন সমরকর্মী ও প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে দশই সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot job dot ইনে এবং triple W dot B F S I S S C dot কমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো টাকা দিতে হবে। মহিলা তপশিলি হলে ছশো টাকা, প্রতিবন্ধী হলে চারশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে তিনশো চল্লিশ স্টেনো অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ডসের নয়াদিল্লি সহ বিভিন্ন অফিসে কাজের জন্য স্টেনোগ্রাফার, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং junior secretariat assistant, senior secretariat assistant, technical assistant ও সিনিয়র টেকনিশিয়ান পদে তিনশো চল্লিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। স্টেনোগ্রাফার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ইংরেজি শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত আশিটি শব্দ তোলার গতি থাকলে এবং কম্পিউটারে পঞ্চাশ মিনিটের ট্রান্সক্রাইব করতে হবে। কম্পিউটারের পঞ্চম লেভেল পর্যন্ত কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে সাতাশ বছরের মধ্যে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। ইংরাজি শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত একশোটি শব্দ তোলার গতি থাকতে হবে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। বয়স হতে হবে সাতাশ বছরের মধ্যে। সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, এক্সেল এবং পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকলে ভালো হয়। পনেরো মিনিটে দু হাজার কি ডিপ্রেশনের গতি থাকলে আর বয়স হতে হবে সাতাশ বছরের মধ্যে। তো এখানে সব ক্ষেত্রে বয়স গুনতে হবে তিরিশ নয় দু হাজার চব্বিশের হিসাবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে নয় সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot B I S dot gov dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে আইটিবিপিতে একশো আঠাশ হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্ত পুলিশের হেড কনস্টেবল ও ভেটেরিনারি কনস্টেবল পদে একশো আঠাশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্যতা বলা হয়েছে। Constable animal transports constable animal transports পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। হেড কনস্টেবল ড্রেসার ভেটেরিনারি পদের জন্য যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা প্যারাভেটেরিনারি কোর্সের সার্টিফিকেট ডিপ্লোমা কোর্স পাস হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। সব ক্ষেত্রে বয়স গুনতে হবে দশ নয় দু হাজার চব্বিশের হিসাবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আবার প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন।
আর ছেলেদের বেলায় লম্বায় অন্তত একশো সত্তর সেমি হতে হবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে দশই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot recruitment dot I T B police dot N I C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় আট বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল। তো এখানে বলা হয়েছে দরখাস্ত নেওয়া শুরু পাঁচই সেপ্টেম্বর থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত police force, Central Reserve Police Force, সশস্ত্র সীমাবল ও সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এবং এসএসএফ কনস্টেবল ও জেনারেল ডিউটি পদে আর অসম রাইফেলসের রাইফেলম্যান জেনারেল ডিউটি পদে প্রায় ত্রিশ হাজারেরও বেশি ছেলে মেয়ে নেওয়ার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে পাঁচই সেপ্টেম্বর থেকে। অন্তত মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পদের জন্য দরখাস্ত করতে পারেন। তো এখানে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তেইশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে পাঁচই সেপ্টেম্বর থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot gov dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টের রায়ে চোদ্দো হাজার বাহান্ন উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ। তো এখানে বলা হয়েছে প্রায় আট বছর পর উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের জটিলতা কাটল। আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী পার্থসারথী চক্রবর্তী ডিভিশন বেঞ্চে জানায়, আগামী চার সপ্তাহের মধ্যে নতুন করে মেধা তালিকা তৈরি করে চোদ্দো হাজার বাহান্ন জনকে নিয়োগ করতে হবে। হাইকোর্টের এই রায়ে চাকরির প্রার্থীরা খুশি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, মুখ্যমন্ত্রীর মন্ত্রীর সদিচ্ছায় উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে চোদ্দো হাজারেরও বেশি শূন্য পদে নিয়োগের জটিলতা কেটে গেল। তাই এবার আশা করা যায় পুজোর আগেই প্রার্থীদের নিয়োগ করা হবে। উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক পদে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের জন্য দু হাজার ষোলো সালে দরখাস্ত নেওয়া হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল দু হাজার এগারো ও দু হাজার পনেরো সালে টেট পাস প্রার্থীরা এই পরীক্ষায় অংশ নিতে পারবেন। সেই বছর প্রায় দু লক্ষ আঠাশ হাজার ছশো অষ্টাত্তর জন প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন। এরপর দু হাজার উনিশ সালে আঠাশে আগস্ট ইন্টারভিউয়ের জন্য প্যানেল প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। ওই বছরই চৌঠা অক্টোবর মেধা তালিকা প্রকাশিত হয়। তারপর বিভিন্ন অনিয়মেরই অভিযোগ দু হাজার কুড়ি সালের এগারোই ডিসেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ পুরো তালিকা বাতিল করে। প্রায় তিন বছর মামলা চলার পর দু হাজার তেইশ সালে প্যানেল প্রকাশের নির্দেশ দেন বিচারপতি সৌমেন সেন। প্যানেল প্রকাশ হলেও কাউকে নিয়োগ করতে পারবে না স্কুল সার্ভিস কমিশন। পরে এই মামলার বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে আসেন। সেখানে অভিযোগ ওঠে শুধুমাত্র অনুমানের ওপর ভিত্তি করে ইন্টারভিউ প্রক্রিয়া থেকে এক হাজার চারশো তেষট্টি জন প্রার্থীকে বাদ দেওয়া হয়েছে। কেন এইসব প্রার্থীদের বাদ দেওয়া হলো তার কারণ জানতে চান বিচারপতি। সব পক্ষের বক্তব্য শোনার পর আঠাশে আগস্ট ডিভিশন বেঞ্চে রায় দেয় ওই বাদ পড়া এক হাজার চারশো তেষট্টি জনকে নিয়ে মোট চোদ্দো হাজার বাহান্ন জনের তালিকা প্রকাশ করতে হবে আগামী চার সপ্তাহের মধ্যে। তার চার সপ্তাহ পর নিয়োগের প্রক্রিয়া শেষ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল সাতই সেপ্টেম্বরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।